টাকা জীবনে কামাইতে হইলে বাবা আপনার জিন্দগির মধ্যে মেহনত করতে লাগবো। আমরার বাড়ি থাকি মা হলে বাবা হলে আওলাদ হলরে ফোন করিয়া কইলা বাবা টাকা দশ হাজার দিয়ে রব কিতা করো, বহুত দিন হয়েছে বিদেশ বাড়ি গিয়া, হইন নানি মাঝে মাঝে আওলাদে বিদেশ বাড়ি গিয়ে টেকা এগুন গাছ থাকি বাড়েননি বলে না, কত কষ্ট করিয়া বিদেশ বাড়ি টেকা রুজি কড্ডা আমার নিজের চকুর দেখা। বাড়িত তো আমরা সুন্দর করিয়া খানা খাইয়ার সাহারি খাইয়ার ইফতার খাইয়ার অনেক বাইআইতে রমজান মাস বিদেশ বাড়ি সাহারি খাইতরা, বিদেশ বাড়ি ইফতার কড্ডা সারাদিন কাম করিয়া ইফতারের সময় আসিয়া একজনে বাড়িয়ালর ছেলে মানুষ একজন দে ফাটাইয়া দিলাইলা যাও ইফতার রেডি করো। একজনে মোটামুটি লইল কোনো সুরত ইফতার করলা, বাদ চারটা খাইলিলা, সাহরিওয়ালা খাইতরা ইফতারওয়ালা করডা। বাড়িত থাকলে মা বোন হকলে সুন্দর করে খানিগুলা বাড়িয়া দিলা খাইলা শান্তিতে, কিন্তু বিদেশ বাড়ি টেকার কারণে পেটর ক্ষুধার কারণে বিদেশ বাড়ি ছেলেরা গিয়া কত কষ্ট করে খাইতরা, বালা করে বাসনও অনেক সময় মাঞ্জা থাকে না, তসলাও মাঞ্জা থাকে না, থাকেনি না ও আউরি চলের কোনো সময় মাঞ্জাও কম আউরি দোয়া চলের আর খাওয়াও চলে। হ্যাঁ ওলা খাইতরা, এরপরে বিছনাত ঘুমাইতরা, বাড়িতে এক বিছনা রদিত দিতরা, মাঝে মাঝে দইতরা পরিষ্কার করতা, কি ওর দোয়া দুই তো চলে এক দোয়া যার এক মাস বা এক ছয় মাস বছর হলা রানি বালিশ এগু আসবালা এগু এগারে ভাড়া চিরা ও বিছনাওয়ালা ওলা রইতরা এক গড়ের মাঝখানে বাটাম মারি আর এক তালা বানাই লাইছন উন্দয়া গিয়া ঢুকিয়া রইতরা, আমার দেখিয়া বড় দুঃখ লাগছে। ওলা রই নানি ভাই হয় দুতালা এক গড় তিতালা এক গড় মনে করক কোয়া রুমর মধ্যে আবার বাটাম মারিয়া আবার থালা বানাই লাইছত, উফরে আর এক গুড় তলে আর এক গুড় উবানি যায় না, খালি উন্দ হয়ে যায়। আমি শিলং দেখছি বা বুঝছো নি, মেঘালয় দেখছি, লাটমবাইত দেখছি, অত কষ্ট করি আমরা বাই আনতে ভাড়া কম লাগতো, গড়ের ভাড়া কম তো বাটাম মারিয়ে উপরে এক গুড় নিচে এক গুড় রইতরা, কত কষ্ট করে খাইতরা, সারাদিন কাজ কাম করতে আমরা বাই আনতে বিদেশ বাড়ি গিয়া বাড়ি তাকিয়ে মা বাবা ফোন করিয়া কইতরা টেকা ফাটাইয়া দে কইতা, এখানে দাবি আছে, কোনো সময় চার্জ করেন না, কোনো সময় চার্জ করেন, কিন্তু মাইয়ার বাবা দেখেন না, যদি বাপ একদিন গিয়া দেখতা ইতা হুয়ার হালত বাপে দেখলে কত সময় ব্রেক মারল না রে, আমার ফুয়াটার বড় কষ্ট করে কষ্ট করি রর। মায়ে দেখলে কইলা নে বাবা আর বিদেশ তুমি যাইও না, আমার দেশ কাম করো। আমরার মা বোন হকলে দেখরা না, বিদেশ বাড়ি আওলা দেখলে গিয়া কত কষ্ট করিয়া রুজি করডা, গড়ের বিবি হকলে দেখরা না, না দেখিয়া কইতা বিদেশ গেছ টেকা দেও, কিতা করো টেকা ইতা খালি খানো যোৱা খাইলে উড়াইল ট্রেন না কিতা, হ্যাঁ হলা কইন না নি চার্জ করেন কোনো সময়। কত কষ্ট করি যুবক ভাই আনতে বিদেশ বাড়ি গিয়া রুজি রোজগার করডা, আমরা চৌকে সবে দেখি আর না বুঝি আর না, কিন্তু মা হলে যদি দেখিলাইতা কোনোদিন আওলা দখলরে কইলা রে বাবা রে তুমি আর বিদেশ যাইও না।
এর লাগি বিশেষ করিয়া যুব সমাজ বাইন যারা বিদেশ বাড়ি যাইতে রুজি রোজগার খড্ডা টাকা পয়সা কামাইতরা কোন কারণে এক এক নম্বর হইল কি খাবার প্রয়োজন, না খাইলে তো কেউ বাস্তা নাই। আর টাকা পয়সা কামানির অর্থ হইল গিয়ে গড় দুয়ারের প্রয়োজন আছে, কাপড় পরিধান করার প্রয়োজন আছে, শরীয়তের অনেক বিধান মানার প্রয়োজন আছে। এগুলা যদি আমরা বিশেষ করিয়া মানি না, তাহলে জানিয়া রাখক আল্লাহর বন্দেগান, টেকা না হইলে শরীয়তের কোনো খাম আদায় করা যায় না, ফুরাফুরি করা যায় না, ফুরা করা যায় না। দুরূদ শরীফ পড়ক আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। এর লাগি জিন্দগির মধ্যে একটু এম করিয়া জীবনে টাকা পয়সা রুজি রোজগার হইব। আপনি বিদেশ বাড়ি যাইতা রুজি রোজগার খড্ডা, দয়া করিয়া খেয়াল করক আপনার জিন্দগির মধ্যে টাকা কামাইবা, টাকার মধ্যে হারাম আউরি মিশাইন না জানি যুবক ভাইয়াইন। জীবনে মেহনত খড্ডা, জীবনে আপনি খুব কষ্ট করিয়া টাকা খামাইতরা, সাইটর খাম রাখছেন, কন্টেকর খাম রাখছেন, কিবা তো হেডমাস্টরি খড্ডা কন্টেকর খাম রাখছেন খরকা ইনু আখতা তাস খেলাইয়া জুয়া খেলাইয়া তোরা পয়সা নে ফুরাইও না, সারা সম্পদ নষ্ট হইব, এমন বেড়া রাখবো সম্পদে আর ধরা দিত না যাইব গিয়া। সম্পদে কিতা করবো? বেড়া লাগবো, আর এই সম্পদে আপনার ধরা দিত না, সারা সম্পদ কুই যাইব। এর লাগি বিদেশ বাড়ি যাত্রা যারা দয়া করিয়া বেশি বেশি করিয়া রুজি করক আল্লাহ আল্লাহ আপনার তোর তৌফিক দিত। আমরার বিদেশ বাড়ি যারা আসেন এরা খুব সেইবে থাকবা, বিদেশ বাড়ি গেলে কয়েকটা জিনিস সেইবে থাকবা, নাইলে বিদেশ বাড়ি দেখুন জানি খাই হওয়ার পরে খারাপ পানিগুলা, বিদেশ বাড়ি যাওয়ার পরে খারাপ পানিগুলা, গোসা খাটাগুলা, হাড্ডিগুলা ইটা মারি পিছিয়ে দিতে চাগানো ভালাই দিন না খোসায় জিন্না তকলে বাসা বাড়ি করিলে এই জায়গাত। এর লাগে ইটা জায়গাত খেও যে জায়গা গাদ্দা জায়গা নোংরা জায়গাত ফস্রাব করিও না, জিন্নাতে খায় পরে তারার উপরে ফস্রাব করাই যাইব। এর লাগি বিদেশ করিয়া জিন্নাত তকলে অনেক সময় ঠাইত মানুষ মারিলাই। নোংরা জায়গাত ফস্রাব করবা না, নোংরা জায়গাত বেশি যাইবা না, নোংরা জায়গার মধ্যে গিয়া কি করে বলে একমাত্র ফস্রাব করিয়া থাকে বলে খে ফস্রাব করেন মানছে জানেন না, একমাত্র জিন্নাত তকল আসছে তারা খুব বেশি খাওয়া পিয়া করেন। এর লাগিয়া বিদেশ বাড়ি ফস্রাব পায়খানাত খুব সেইবে থাকবা জঙ্গল, কারণ ঠাইত জিন্নাতে আপনারে মারি লাইতে পারে, ঠাইত আপনারে মারি লাইতে পারে। বিদেশ বাড়ি ছেলে দিছন ছাড়িয়া রুজি রোজগারের কারণে ছেলে এখন হয়তো পড়া বাদ দিলাইছন, টাকা পয়সার দরকার, হাতর কামর প্রয়োজন, হাতর কাজ শিখতে আমরার মা যুবক ভাই আনতে। কিন্তু বিদেশ বাড়ি যাওয়ার পরে মা বাবার চিন্তা থাকে ছেলে বিদেশ বাড়ি গেছে, আর তোমার ওলা চিন্তা থাকতো মা বাবা বাড়িতে রাখিয়া আইছে, এখান চিন্তাটা রাখতায়। কিন্তু মা এমন এক নিয়ামত আল্লাহ দান করছেন, বিদেশ বাড়ি কোনো ছেলের যদি অঘটন ঘটি যায় সবাই কিন্তু জানার আগে জানে কিন্তু তার মায়। কেউ খোয়া লাগে না বিদেশ বাড়ি ছেলের অঘটন ঘটি গেলে, কেউ খোয়া লাগে না, সবার আগে কিন্তু মার কলিজা সেল ভরি যায়, মায় অটোমেটিক বুঝি যায় গত রাত আমার কিতার লাগি গুম হইছে না রে, আমার ছেলে বিদেশ বাড়ি কিতা ঘরের খবর লইয়াও দেখবা ছেলে বেমার বা হয়তো মারা গেছে। এর লাগি আল্লাহর বান্দেগানের জন্য বিশেষ করিয়া বিদেশ বাড়ি যারা তখন এরা একটু সেইবে থাকুকা, আর জীবনে টাকা পয়সা রুজি রোজগারের প্রয়োজন, টাকা পয়সা জিন্দগি খামাক্কা, টাকা পয়সা খামাইলে বাবা আকলও বাড়িব, টাকা পয়সা কামাইলে সৎকা খয়রাত করবা, ধন সম্পদ বাড়িলে আপনি শান্তিতে থাকতে পারবা, এবাদত বন্দেগি করতে পারবা। আর টাকা পয়সা যদি থাকে না, আপনার জীবনে আপনি কোনো আল্লাহর দিকেও বেশ আগাইতে পারতা নাই, আর শরীয়তর সারা বিধান আপনার জীবনে আপনি মানতে পারতা নাই। আল্লাহ আমরা প্রত্যেকরে বেশি বেশি করিয়া নেক আমল করার আল্লাহ তৌফিক দান করক্কা। ফিতরা যারার উপরে ওয়াজিব আছে জলদি দেখুয়া, ওয়াজিব না যারা সওয়াবর হালতে প্রত্যেকে দেখুয়া। যে পারেন সারা মাস আপনি খাইতরা উপাস রইতরা না, ঈদর দিন খরচ আন বারো পাঁচশো টাকা দিয়া, কিন্তু আপনার পাঁচশো ছয়শো তিনশো টাকা ফিতরা অগুনতে আপনি এখানে দিন না বখিলি করেন, প্রত্যেকে ফিতরা দেখুয়া। আর আমার একটা আরজ হইল, এবার আপনারা এলাকার সারায় আমরার ও দুইও তিন হামসায়া সারায় এক একটা যদি ফিতরা শোনা সাত দিন, আবার যদি এই বছর টাকা যদি পাঁচ ছয় হাজার যদি হয় মাদ্রাসার মধ্যে আর একটা আমরা আলমিরা লইতাম, আমরা চিন্তা ধারণা আছে, সারা যদি এক একটা ফিতরা দেন ইনশাল্লাহ আপনারা সারার একটা স্মৃতি থাকবো সারা জীবন। বলে আপনারা ফিতরার পয়সার থাকি একবার গডরেজ লো হয়েছে, এবার একটা মানে আলমিরা লইলে মোক কিতাবাদি রাখার লাগিয়া, কিতাবাদি ওগুলা রাখার লাগিয়া। যার কারণে বিশেষ করিয়া যদি সারা দেন আগামী খাইল থাকি যদিও দেন টাকাগুলা আপনারা ফসাইয়া দেন জানি। বিশেষ করিয়া আল্লাহর ওয়াস্তে এই বছর আমি আপনার কাছে আরজ রাখলাম, ফিতরা যদি সারা এক একটা দেন তাহলে ফিতরা দিলে বাক্কা ফিতরা হয়ে যাইব, হইব না না কোসাই সারা খেয়াল করো এক একটা দেখুয়া, বাকি আপনার তিনটা চারটা হামসায়াত গরিব সকলরে দেখুয়া, হ্যাঁ মেসাবে খাইলে মেসাবরে দেখুয়া, কোনো গরিব ছাত্র দেখলে তারে দেখুয়া, মোটামুটি খালি অসহায় ব্যক্তির ইচ্ছা আপনার গা ইস অমুক তো বড় কষ্ট করে বা তারে দেই ফিতরা খাইবাইন দে বলে জিও ন তুই ফিতরা নাও গে ত্রিশ টাকা আধা খান দিলে না ষাট টাকার জায়গাত আধা খান দিলে ওলা দেখুয়া বাটি চিরি দেখুয়া জনে জনে আমরা কই নানি আমার তিন ভিতরা দিলাইছি বা তিনটা কুটুম বাড়ি ওলা কই নানি, এগুলো নিয়ম না, ভিতরা সমান করে বাটিয়া দিতা, কুটুম বাড়ি আপনি একটা দিন না।
নবী গো একবার দেখা দিলাই না, নবী গো স্বপনে দেখা দিলা না। মা আমিনার কোলে আপনার ভূমিষ্ঠতা হইল, মা আমিনার কোলে আপনার ভূমিষ্ঠতা হইল, মা হালিমার কোলে আপনার লালন পালন হইল। নবী গো, একবার দেখা দিলা না নবী গো, স্বপনে দেখা দিলা না। দুশ্মনের যন্ত্রণায় নবী মক্কা হিজরত করিলাই, দুশ্মনের যন্ত্রণায় নবী মক্কা হিজরত করিলাই, মদিনাতে গিয়ে নবী সোনার মাটি বানাইলাই। নবী গো, একবার দেখা দিলা না নবী গো, স্বপনে দেখা দিলা না। পাপি জানি বিনয় করি একবার দেখা দিলাই না, পাপি জানি বিনয় করি একবার দেখা দিলাই না, অপবিত্র জানিয়া নবী মদিনাতে নিলাই না। নবী গো, একবার দেখা দিলাই না নবী গো, স্বপনে দেখা দিলাই না নবী গো, একবার দেখা দিলাই না নবী গো, স্বপনে দেখা।
আল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সাধ্য নাই যেতে মদিনায়, দিন এই যে ভাবনা, দেখা দেও নবী স্বপনে, এই আরজ আপনার চরণে। ইয়া নবী সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। মদিনার সবুজ মিনারে নেও ডাকি রওজার কিনারে, চুমিব রওজার দুয়ারে, জীবনে আশা অন্তরে। ইয়া নবী সালাম আলাইকা,
ইয়া রাসূল
সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রাব্বি।